Hey guys, welcome another new videos. আজকে কিন্তু আমি বলতে চলেছি পুরো পুলিশের A to Z, পুরো প্রথম থেকে, মানে তুমি ফর্ম ফিল আপ থেকে শুরু করে কোন কোন স্টেপে এক্সামগুলো হয়, তোমার হাইট ওয়েট কতটা লাগবে, তোমার চেস্ট কতটা লাগবে, তোমার যোগ্যতা কি দরকার আছে একটা পুলিশে আসতে গেলে, পুরোটা কিন্তু তোমার সাথে ডিসকাস করছি আজকের দিনে। তো চলো, যারা যারা পুলিশে আসতে চাইছো অবশ্যই ভিডিওটা পুরোটা দেখো, স্কিপ না করে। তো চলো প্রথম থেকে শুরু করছি। তো আমরা যখন রাস্তাঘাটে পুলিশকে দেখি, সেই খাকি উর্দিটা কিন্তু আমাদের খুব অ্যাট্রাক্ট করে। তো তোমাদেরও হয়তো অ্যাট্রাক্ট করে, তোমরাও আসতে চাইছো পুলিশে। অনেকেই হয়তো ইচ্ছে আছে ছোটবেলা দিয়ে পুলিশ হওয়ার, অনেকের আবার বড় হয়ে ইচ্ছে হয়েছে। তো প্রথমেই বলে দিই পুলিশে আসার জন্য কি কি যোগ্যতাগুলো দরকার। পুলিশে আসতে গেলে আমাদের টোটাল 4টে ধাপ কিন্তু ক্লিয়ার করতে হবে। প্রথমে হলো প্রিলিমিনারি, তারপরে PMT PET, তারপরে মেন্স, তারপরে ইন্টারভিউ। তো প্রথমত কিন্তু তোমাকে মাধ্যমিক পাশ হতে হবে, ঠিক আছে? এমন নয় যে মাধ্যমিক পাশের নিচে কিন্তু এখন আর রিক্রুট হয় না, আগে 8 পাশে হয়ে যেত, বাট সেটা কিন্তু বন্ধ হয়ে গেছে। এখন কিন্তু মিনিমাম মাধ্যমিক পাশ লাগবে, ঠিক আছে? আর মাধ্যমিকে কিন্তু কোনো নাম্বার রিকোয়ার্ড নেই যে এত পার্সেন্ট নাম্বার লাগবে বা এত পার্সেন্ট নাম্বার লাগবে, এরকম কিন্তু কোনো বিষয় নেই। তুমি মাধ্যমিক পাশ করলেই হবে, আপ টু তোমার যতদূর পড়াশোনা থাকে তুমি অবশ্যই দিতে পারো সেই সার্টিফিকেট, কিন্তু তোমার মিনিমাম মাধ্যমিক পাশ লাগবে। এইবার যে মেন বিষয় হলো তোমার হাইট ওয়েট কতটা লাগবে, ঠিক আছে? তো আগেই বলে দিই হাইট ওয়েটটা কত লাগবে। তো হাইট লাগবে মেয়েদের ক্ষেত্রে 160 সেন্টিমিটার, আর ওয়েট লাগবে 49 কেজি। 49 কেজি কিন্তু 160 সেন্টিমিটারের জন্য লাগবে। বিশেষ বিশেষ কিছু ক্ষেত্রে মেয়েদের কিন্তু ছাড় পেয়ে থাকে, মেয়েরা ছেলেরা উভয়ই পায়। তো মেয়েদের যারা রাজবংশী আছো, গারোয়ালি আছো, গোর্খা আছো, এসটি আছো, তারা কিন্তু বিশেষ ছাড় পায় হাইটে এবং ওয়েটে। সেটা বলে দিই, সেটা কিন্তু মেয়েরা 152 সেন্টিমিটার হলে হয়ে যাবে, এবং সেই ক্ষেত্রে মেয়েদের ওয়েট লাগবে 45 কেজি, মিনিমাম ওয়েট 45 কেজি এবং 152 সেন্টিমিটার যারা কিনা স্পেশাল কোঠায় আছো তাদের জন্য। এটা হলো মেয়েদের হাইট ওয়েট। এবং ছেলেদের টাইপে বলে দিই, ছেলেদের লাগবে 167 সেন্টিমিটার এবং মিনিমাম ওয়েট 57 কেজি, ঠিক আছে? 167 সেন্টিমিটার এবং মিনিমাম ওয়েট 57 কেজি, ঠিক আছে? তো যারা স্পেশাল ক্যাটাগরিতে আছো, গোর্খা, রাজবংশী, গারোয়ালি, এসটি, তো তারা কিন্তু 160 সেন্টিমিটার হাইটে ওয়েট হয়ে যাবে এবং ওয়েট লাগবে 53 কেজি, 53 কেজি মিনিমাম ওয়েট লাগবে, এটা ছেলেদের ক্ষেত্রে। এইবার রানটা বলে দিই, রান কিন্তু একটা খুবই গুরুত্বপূর্ণ বিষয়, খুব ভাইটাল বিষয়। তো মেয়েদের ক্ষেত্রে কিন্তু 800 মিটার 4.5 মিনিটে, আগে কিন্তু 4 মিনিট ছিল, বাট এখন 4.5 মিনিট হয়ে গেছে, 800 মিটার। আর ছেলেদের ক্ষেত্রে কিন্তু 1600 মিটার 6.5 মিনিটে, ঠিক আছে? এটা কিন্তু অবশ্যই তোমার পাশ করতে হবে পুলিশ হতে গেলে, ঠিক আছে? এই গেল মাঠ। এইবার তোমাকে এক্সামের প্যাটার্নগুলো আমি কিছুটা ধারণা দিই। প্রথমে হয় পিলি, তারপরে পিএনটি পিইটি, যেটা আমরা মাঠ বলে থাকি, তারপরে কিন্তু মেইন এক্সাম হয়, তারপরে কিন্তু হয় আমাদের ইন্টারভিউ। তো এই চারটে ধাপ কিন্তু তোমার কমপ্লিট করতে হবে পুরোপুরি আমাদের পুলিশে আসতে গেলে। তো প্রিলিমস এক্সামটা কিন্তু 100 নাম্বারের হয়, 100 নাম্বারের এক্সামটা হয়ে থাকে প্রিলিমস। তো প্রিলিমসের নাম্বার ডিভাইডেশনটা কেমন থাকে? তো জেনারেল অ্যাওয়ারনেস এবং জেনারেল নলেজ এই দুটো নিয়ে কিন্তু 40 নাম্বার থাকে। আগে কিন্তু এটা অন্যরকম ছিল প্যাটার্নটা, বাট এখন কিন্তু 40 নাম্বারে থাকে। আর ম্যাথে থাকবে তোমার 30 আর রিজনিং থাকবে তোমার 30, ঠিক আছে? এই টোটালে 100 নাম্বার হয়ে গেল। তো 100 নাম্বারের ভিতর তুমি 4টে ভুল করলে কিন্তু 1 নাম্বার কেটে যাবে, আর প্রতিটার জন্য 1 নাম্বার করে তোমার থাকবে, ঠিক আছে? তো তোমাদের একটু বয়সটা বলে দিই, 18 থেকে কিন্তু তুমি 27 বছর পর্যন্ত তুমি ফর্ম ফিল আপ করতে পারছো। বাট রিসেন্ট একটা নিউজ পেলাম যেটা কিন্তু তোমার 3 বছর এক্সটেন্ড করেছে, সেটা কিন্তু 18 থেকে 30 হয়েছে। তো সেটা এখনো অ্যাপ্লিকেবল কিনা আমি কিন্তু সেটা আমার কাছে ইনফরমেশন নেই, বাট তোমরা একটু ভালো করে জেনে নিও এটা, ঠিক আছে? এইবার যারা এসটি হবে এসসি হবে তাদের কিন্তু একটা বিশেষ ছাড় আছে, তারা কিন্তু 5 বছর বেশি বয়সটা পাবে, ঠিক আছে? আর যারা ওবিসি বি আছে তারা কিন্তু 3 বছর মতো এক্সট্রা পাবে, ঠিক আছে? এবার চলে যাই মেন্সে, ঠিক আছে? এই ধাপগুলো যখন কমপ্লিট হয়ে যাবে তখন কিন্তু তুমি মেন্স পরীক্ষা গিয়ে বসতে পারবে, মেন পরীক্ষা গিয়ে বসতে পারবে। তখন মেনের তোমার এক্সাম প্যাটার্নটা বলে দিই, জিকে 25 থাকবে, ম্যাথ থাকবে তোমার 25 আর GI 25। GK means general knowledge তোমার 25, জেনারেল নলেজ জেনারেল অ্যাওয়ারনেস 25 নাম্বার, ম্যাথ থাকবে 25 নাম্বার, আর জেনারেল ইন্টেলিজেন্স থাকবে তোমার 25 নাম্বার। আর 10 নাম্বার কিন্তু থাকবে তোমার ইংলিশে, ইংলিশে কিন্তু 10 থাকবে, যেটা কিনা আগে 25 ছিল, এখন সম্ভবত বর্তমানে 10 নাম্বারে ইংলিশ নাম্বারটা চলে এসেছে 10 নাম্বার, ঠিক আছে? আর একমাত্র কিন্তু মেনেই তোমার ইংলিশটা আছে, তোমার কিন্তু প্রিলিমসে ইংলিশটা নেই। আর এই স্টেপটা যখন তুমি পার করে যাবে তখন কিন্তু তোমার ইন্টারভিউ চলে আসবে, যেটা তোমার 15 নাম্বার ইন্টারভিউ। তো এটা কিন্তু তোমাদের লাস্ট স্টেপ, ঠিক আছে? ইন্টারভিউ পর্যন্ত তোমার লাস্ট স্টেপ, তারপরে কিন্তু তোমার ওয়েট করতে হবে প্যানেলের জন্য, ঠিক আছে? তো আশা করি তোমাদের কিছু একটা বেসিক নলেজ দিতে পারলাম যে কিভাবে তোমরা টোটাল ক্লিয়ার করবে তোমার WB যে তোমার গোলটা আছে সামনে, তো সেটা কিন্তু এই প্রসেসে ক্লিয়ার হবে। এইবার যারা এসআই এর জন্য খাটছো, এসআই কিন্তু মিনিমাম রিকোয়ারমেন্ট গ্রাজুয়েশন, ঠিক আছে? সেটা তুমি সায়েন্স হোক বা আর্টস হোক, এরকম কোনো ব্যাপার নেই, গ্রাজুয়েশন তোমার কমপ্লিট করলেই হবে। এবং ওইখানে কিন্তু রানের ক্ষেত্রে একটু ছাড় থাকে, সেটা হলো তোমার রানে কিন্তু ছেলেদের সম্ভবত 800 মিটার, ঠিক আছে, এরকম একটা কিছু রান আছে, আমি তোমরা ভালো জানি না, তোমরা একটু জেনে নেবে যারা এসআই দিতে চাইছো। এইবার বলে দিই, তোমাদের মধ্যে এই ক্যাপাবিলিটি যতটাই থাকুক না কেন, তোমরা কিন্তু চাকরিটা তখনই পাবে হার্ডওয়ার্ক এবং স্মার্ট ওয়ার্ক তোমরা যখন দুটোই কমপ্লিট একসাথে করবে এবং তুমি আস্থা রাখবে নিজের ওপরে এবং তোমার সঠিক অধ্যবসায়ের জন্য কিন্তু তুমি চাকরিটা তখন পাবে। এমন না তোমার হাইট আছে, ওয়েট আছে এবং এজ আছে, পড়াশোনার ডিগ্রি আছে তাই বলে কিন্তু তুমি চাকরি পেয়ে যাবে এমনটা কিন্তু না। তো এরকম কিন্তু অনেক ভালো স্টুডেন্ট আছে যারা কিনা আমাদের থেকে অনেক ক্যাপেবল, বাট তারা কিছু কিছু প্রবলেমের জন্য, যেরকম কিনা ধরো পরীক্ষার আগে শরীর খারাপ হয়েছে, মাঠের আগে পায়ে চোট পেয়েছে, বা দৌড়াতে পারেনি ঠিকঠাক করে, বা পরীক্ষার সময় সমস্যা হয়েছে বলে চাকরিটা পায়নি। তো তারা অবশ্যই বলবো তারা কিন্তু ভেঙে পড়ো না, তোমরা কিন্তু অবশ্যই চাকরিটা পাবে আর খুব তাড়াতাড়ি পাবে। তো তাদের জন্য বলছি যাদের একদম বয়স কিন্তু শেষের দিকে চলে এসেছে, হাল ছেড়ে দিচ্ছ, ফ্যামিলির প্রেশার আসছে, বিভিন্ন রকমভাবে প্রেশার আসছে, তো প্লিজ তাদের একটাই রিকোয়েস্ট করবো, তোমরা কিন্তু হাল ছেড়ো না। এই একদম শেষ সময় এসে কিন্তু হাল ছাড়লে হবে না। তো চাকরিটা কিন্তু তোমাদের জন্য, প্লিজ হাল ছেড়ো না। একদম মনে হবে যে তোমার সব কিছু শেষ আর টাইম নেই, হয়তো চাকরির পড়াশোনা ছেড়ে এখন অন্য কিছু করলে হয়তো লাইফটা একটু এগিয়ে যাবে, বাট আমি বলবো আর দুটো দিন ধৈর্য ধরো, আর কিছুটা সময় পড়াশোনা চালিয়ে যাও। তো সব ভালো তার শেষ ভালো যার, তো এটা কিন্তু অবশ্যই মাথায় রাখবে। অন্ধকার যত ঘন হবে তত তাড়াতাড়ি কিন্তু তুমি লাইট দেখতে পাবে, সূর্যরশ্মি দেখতে পাবে। তো এটাই মাথায় রেখে অবশ্যই কাজ করবে। যখন মনে হবে আমার সব কিছু শেষ, আমি আর পারছি না, তখন কিন্তু আরেকটু মনের জোর নিয়ে এগিয়ে যেতে হবে, পড়াশোনাটা চালিয়ে যেতে হবে এবং তোমার মাঠ কিন্তু অবশ্যই ছাড়বে না। স্কুল লেভেলের পড়াশোনা এবং যে কম্পিটিটিভ লাইনের পড়াশোনা টোটালি কিন্তু আলাদা। তো তোমাদের একটা কথাই বলতে চাই, তোমরা কিন্তু এই যখন কম্পিটিটিভ লাইনে পড়াশোনা শুরু করছো তো খুবই কেয়ারফুলি পড়াশোনা করবে এবং খুব মন দিয়ে পড়াশোনা করবে এবং তোমাকে চাকরিটা পেতেই হবে সেরকম একটা মাথায় ঢুকিয়ে দেবে, তারপরে কিন্তু পড়াশোনাগুলো করবে। তো চলো, সবার জন্য আমার শুভকামনা, আর সবাই জানিও কেমন আছো, ভালো আছো কিনা খারাপ আছো, সবকিছু আমাকে জানিও কমেন্টের মাধ্যমে। তো চলো ভিডিওটা এখানে এন্ড করলাম। ভালো লাগলে একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার করে দিও। আর তোমরা যারা প্রিয়জন আছে, তোমাদের ফ্যামিলির লোক আছে, তাদের কিন্তু অবশ্যই শেয়ার করতে পারো তোমার প্রিয়জনের কাছে ভিডিওটা। তো চলো টাটা, বাই বাই, সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থেকো।